এবং আমি অনুরোধ করব আমার এই ভিডিওটি শেয়ার করার জন্য বাংলাদেশের বিভিন্ন সাংবাদিকগণকে এবং আমার ফেসবুকে যে সকল সাংবাদিক আছে তাদেরকে অনুরোধ করব, আপনারা এই লেবাননের ভুক্তভোগী প্রবাসীদের বিষয়টি তুলে ধরুন, যাতে বাংলাদেশ সরকার অতি সত্বর এই লেবানন প্রবাসীদের পাশে দাঁড়ায়, তাদের জীবনের পাশে দাঁড়ায়, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করে। সাধারণ প্রবাসীরা যারা বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে যুক্ত, তারা কিন্তু বিভিন্নভাবে প্রবাসী বাংলাদেশিদের এইসব ভুক্তভোগী প্রবাসীদের সাহায্য করে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ সরকার থেকে এখন পর্যন্ত কোনো ধরনের সাহায্য সহযোগিতা কিন্তু আসে নাই, বা বাংলাদেশ সরকারের যে উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের কোনো এই লেবাননের লক্ষাধিক প্রবাসীর বিষয়ে তারা কি ভাবছেন, তারা কি করছেন, এখন কিন্তু পর্যন্ত তারা কোনো বিবৃতি দেয় নাই, যার কারণে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে এক ধরনের ক্ষোভ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা বিভিন্ন কমেন্টের মাধ্যমে কিন্তু তারা এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
ভিডিওর প্রথমে আমি বলি যে লেবানন প্রবাসীরা বর্তমানে ভালো নেই, একটুও ভালো নেই। আজকের এই ভিডিওটি আমার ফেসবুকে থাকা সকল সাংবাদিক বন্ধুদের জন্য। অনেক সিনিয়র সাংবাদিক আমার ফেসবুকে আছেন, আপনাদের বাংলাদেশের প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা আপনারা আমার ফেসবুকে আমার সাথে যুক্ত আছেন। বর্তমানে লেবাননের দক্ষিণাঞ্চলের অবস্থা খুবই খারাপ। বিগত 2 সপ্তাহ ধরে এখানে ইসরায়েলের সাথে হিজবুল্লাহর যে সংঘাত চলছে, এই সংঘাত কিন্তু আস্তে আস্তে অনেকটা বেড়ে যাচ্ছে। গতকাল দাহি এলাকাতে বিরাট একটি বিস্ফোরণ হয়েছে এবং সেখানে প্রায় 10টি থেকে 12টি বিল্ডিং, তারা বিল্ডিংগুলি ধ্বংস হয়ে গিয়েছে। লেবাননের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কিন্তু লেবাননের দক্ষিণাঞ্চলে বা বিভিন্ন ঝুঁকিপূর্ণ এলাকায় যে সকল প্রবাসী বাংলাদেশিরা ছিল, তারা কিন্তু ইতিমধ্যেই তাদের মধ্যে অনেকেই সেই সব এলাকা ছেড়ে বৈরুতে আশ্রয় নিয়েছে। আবার অনেকে এখন পর্যন্ত আসতে পারে নাই। অনেকেই জানিয়েছে যে তাদের মালিক, তারা যে মালিকের আন্ডারে কাজ করতো বা যে ফ্যাক্টরিতে কাজ করতো, সেখানে মালিক তাদেরকে তাদের পাওনা পরিশোধ করে নাই, তাদেরকে বেতন দেয় নাই, অথবা মালিকের কাছে পাসপোর্ট, সেই পাসপোর্ট তারা আনতে পারে না, পাসপোর্ট দেয় না, যার কারণে অনেকে জীবনের ঝুঁকি নিয়েও সেসব এলাকায় রয়েছে। এমন অনেকেই কিন্তু আমার সাথে যোগাযোগ করেছে। অনেকেই তাদের কাছে টাকা না থাকার কারণে তারা বৈরুতে আসতে পারে নাই। বিশেষ করে সার্ভিস এবং যে গণপরিবহনগুলো সেগুলি বন্ধ থাকার কারণে অনেকে এই বৈরুতে আসতে পারে নাই। তো তারাও কিন্তু এক ধরনের সমস্যার মধ্যে রয়েছে। আর যারা নিরাপদ আশ্রয়ের খুঁজে বৈরুতে আশ্রয় পেয়েছে, তাদের মধ্যে অনেকেই কিন্তু এখন অর্থ সংকটে ভুগছে, অনেকে খাদ্য সংকটে ভুগছে, কারণ তাদের কাছে যে পর্যাপ্ত পরিমাণ যে অর্থ ছিল সেটিও কিন্তু প্রায় শেষ হওয়ার পথে। আর লেবানিজ যে আশ্রয়কেন্দ্রগুলি রয়েছে সেখানেও কিন্তু অনেক বাংলাদেশিরা আশ্রয় নিতে চাইলেও সেখানে আশ্রয় নিতে পারছে না, এমনটা কিন্তু অনেক বাংলাদেশি কিন্তু অভিযোগ করছে।
তো সব দিক দিয়ে লেবাননের যে অবস্থা, সেই অবস্থায় গতকাল একটি রাত, অর্থাৎ আজ হলো শনিবার, গতকাল শুক্রবার ঠিক দিবাগত রাত অর্থাৎ রাত 12টার পর কিন্তু প্রবাসী বাংলাদেশিরা, বিশেষ করে দাহি এলাকায় যারা ছিল, তারা কিন্তু ইসরায়েলের যে একটি সতর্কবার্তা পাঠিয়েছিল, সেই সতর্কবার্তার কারণে তারা এলাকা ত্যাগ করে তারা অনেকে কিন্তু রাস্তায় রাত কাটিয়েছে। অনেকে জানিয়েছে যে ভাই আমার বাচ্চা আছে, আমি এই বাচ্চা নিয়ে কোথায় যাব। তো তাদেরকে আমরা যতটুকু পারি বা বাংলাদেশ কমিউনিটির যেসব সামাজিক সংগঠন আছে তারাও কিন্তু তাদেরকে পরামর্শ দিয়ে তাদেরকে বিশেষ কোনো জায়গায় তাদেরকে আশ্রয় দেওয়ার ব্যবস্থা করেছে। তবে অনেকেই মোটামুটি এই সতর্কবার্তার কারণে অনেকে আতঙ্কগ্রস্ত ছিল যে কোথায় যাবে, কোথায় একটু নিরাপদ স্থান পাওয়া যাবে, সেই আশায় কিন্তু তারা হন্যে হয়ে রাস্তা রাস্তায় ঘুরেছে। আর যেহেতু রাত 11, 11:30টার পরে এই আতঙ্কের মধ্যে কোনো ধরনের সার্ভিসও ছিল না, অর্থাৎ ট্যাক্সি ছিল না, যার কারণে প্রবাসী বাংলাদেশিরা তাদের মালপত্র বা তারা নিজেদের জীবনটা নিয়ে তারা ঝুঁকির মধ্যেও কিন্তু তারা রাস্তার মধ্যে এদিক সেদিক ঘুরে ঘুরে বেরিয়েছে একটু নিরাপদ আশ্রয়ের খোঁজে। তবে শেষ পর্যন্ত গতকাল যে রাতটি গিয়েছে সেই রাতটি প্রবাসীদের জন্য খুবই একটি ভয়ঙ্কর রাত। এবং সারা রাতই কিন্তু ইসরায়েল এই লেবাননের দক্ষিণাঞ্চলে বা দাহির বিভিন্ন এলাকায় তারা কিন্তু হামলা চালিয়েছে। তবে হামলা আস্তে আস্তে কিন্তু তীব্র থেকে তীব্রতর হচ্ছে, বিশেষ করে দাহি এলাকার। তবে বৈরুতের অবস্থা এখন অনেকটাই স্বাভাবিক। এবং এই দক্ষিণ অঞ্চল থেকে প্রায় 90,000 শরণার্থী অর্থাৎ নিরাপদ আশ্রয়ের খোঁজে সবাই কিন্তু এই বৈরুতে এখন আশ্রয় নিয়েছে, যার কারণে বৈরুতের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক থাকলেও প্রবাসী বাংলাদেশিরা এতটাই আতঙ্কগ্রস্ত যে তারা এই মুহূর্তে বাংলাদেশ সরকার বাংলাদেশে ফিরে যেতে চাইছে। তবে লেবাননে যে এত বড় সংঘাত চলছে, এটা কিন্তু সারা আমাদের বাংলাদেশের গণমাধ্যম, বিদেশি গণমাধ্যম সব জায়গায় কিন্তু এটা আলোচিত হচ্ছে। কিন্তু এখন পর্যন্ত আমাদের তত্ত্বাবধায়ক সরকারের যে উপদেষ্টা অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা বা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, তারা কিন্তু এখনো পর্যন্ত সাধারণ প্রবাসীরা যারা বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে যুক্ত, তারা কিন্তু বিভিন্নভাবে প্রবাসী বাংলাদেশিদের এইসব ভুক্তভোগী প্রবাসীদের সাহায্য করে যাচ্ছে। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ সরকার থেকে এখন পর্যন্ত কোনো ধরনের সাহায্য সহযোগিতা কিন্তু আসে নাই, বা বাংলাদেশ সরকারের যে উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের কোনো এই লেবাননের লক্ষাধিক প্রবাসীর বিষয়ে তারা কি ভাবছেন, তারা কি করছেন, এখন কিন্তু পর্যন্ত তারা কোনো বিবৃতি দেয় নাই, যার কারণে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে এক ধরনের ক্ষোভ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা বিভিন্ন কমেন্টের মাধ্যমে কিন্তু তারা এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে, কোনো বিবৃতি দেয়নি। এই 1 লক্ষ প্রবাসীর ব্যাপারে তারা এখন পর্যন্ত কোনো মিডিয়ায় তারা কথা বলেনি, তারা কি ধরনের পদক্ষেপ নেবে এমনও কিন্তু আমরা এখন পর্যন্ত শুনতে পারিনি। লেবাননে 1 লক্ষ প্রবাসী তারা কিন্তু তাদের রেমিটেন্স বাংলাদেশে প্রেরণ করে বাংলাদেশের অর্থনীতিকে সচল রাখে, কিন্তু সেখানে বাংলাদেশের বর্তমানে যে উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকারের যে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়ে দায়িত্বপ্রাপ্ত আছেন, দায়িত্বপ্রাপ্ত যে উপদেষ্টারা রয়েছেন, তারা কিন্তু এখন পর্যন্ত লেবানন প্রবাসীদের ব্যাপারে তারা খোঁজখবর নিচ্ছেন না। অথচ যখন রেমিটেন্স দরকার হয় তখন কিন্তু প্রবাসীদের কাছে তারা সাহায্য সহযোগিতা চায়। কিন্তু লেবাননের এখন 1 লক্ষাধিক প্রবাসীদের জন্য বাংলাদেশ সরকার এখন পর্যন্ত কোনো মিডিয়ায় কথা বলতে শুনেনি। অথচ বাংলাদেশের ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, বিদেশি মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া, সব মিডিয়ায় কিন্তু এই লেবাননের খবরগুলো খুব ফলাও করে প্রচার হচ্ছে। এবং আমরাও কিন্তু যারা স্থানীয় সাংবাদিক আছে, আমরাও কিন্তু বিভিন্নভাবে এই খবরগুলি তুলে ধরছি। লেবাননের বিভিন্ন সামাজিক সংগঠন এবং তারাও কিন্তু এই প্রবাসীদের সহায়তায় হাত বাড়িয়ে দিয়েছে। যেখানে প্রবাসীরা আশ্রয় নিয়েছে সেখানে তাদেরকে পর্যাপ্ত খাবার সরবরাহ করে তা কিন্তু তাদেরকে আশ্রয় দিচ্ছে। তবে লেবাননে সবাই কিন্তু সাধারণ প্রবাসী, এখানে কিন্তু কোনো ব্যবসায়ী, বড় ধরনের কোনো ব্যবসায়ী নাই বা অডেল টাকা পয়সার যে অন্যান্য দেশে ইউরোপ আমেরিকায় যেমনটা থাকে, লেবাননে কিন্তু তেমনটা নাই। সবাই কিন্তু সাধারণ প্রবাসী ক্যাটাগরি, তাদের আয়ও কিন্তু সীমিত। কিন্তু এই লেবাননের এই অবস্থার মধ্যেও কিন্তু সাধারণ প্রবাসীরা যারা বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে যুক্ত, তারা কিন্তু বিভিন্নভাবে প্রবাসী বাংলাদেশিদের, এইসব ভুক্তভোগী প্রবাসীদের সাহায্য করে যাচ্ছে। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ সরকার থেকে এখন পর্যন্ত কোনো ধরনের সাহায্য সহযোগিতা কিন্তু আসে নাই, বা বাংলাদেশ সরকারের যে উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছে তারা কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের কোনো এই লেবাননের লক্ষাধিক প্রবাসীর বিষয়ে তারা কি ভাবছেন, তারা কি করছেন, এখন কিন্তু পর্যন্ত তারা কোনো বিবৃতি দেয় নাই। যার কারণে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে এক ধরনের ক্ষোভ সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা বিভিন্ন কমেন্টের মাধ্যমে কিন্তু তারা এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা তাদের মধ্যে অনেকেই বাংলাদেশে ফেরত যেতে চেয়েছে। তবে আমি অনুরোধ করব বাংলাদেশের যারা এই আপনারা উচ্চপদস্থ কর্মকর্তারা রয়েছে, আপনারা লেবাননের বিষয়ে একটু ভাবুন। আপনারা লেবাননে যেসব ভুক্তভোগী প্রবাসী আছে তাদেরকে কিভাবে আপনারা সান্ত্বনা দেবেন, কিভাবে তাদেরকে দেশে ফিরিয়ে নেবেন, বা দেশে ফিরিয়ে না নিলে তাদের জন্য কিভাবে খাবারের ব্যবস্থা করবেন বা নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করবেন, সেই ব্যাপারে কিন্তু আপনারা অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করবেন। আমার এই ভিডিওটি আমি আমার ফেসবুকে থাকা স্থানীয় যে সাংবাদিকগণ আছে, আমার শ্রদ্ধেয় সিনিয়র অনেক সাংবাদিক আমার সাথে অ্যাড আছে, আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা এই বিষয়টি, লেবাননের এই লক্ষাধিক প্রবাসীর যে বিষয়টি, সেটি আপনারা ফলোভাবে প্রচার করেন। বাংলাদেশের উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আপনারা আলাপ আলোচনা করেন, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ প্রবাসী ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাথে আপনারা অতি সত্বর যোগাযোগ করে লেবাননের 1 লক্ষ প্রবাসীদের আপনারা জীবন কিন্তু বাঁচানোর চেষ্টা করুন। ইতিমধ্যে যারা বিভিন্ন এলাকা থেকে আশ্রয় নিয়েছে বৈরুতে, তাদের মধ্যে কিন্তু এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। অনেকেরই বাচ্চা আছে, অনেকেরই স্বামী আছে, এবং বিশেষ করে লেবানন নারী কর্মী বেশি, তাদের মধ্যে আরও আতঙ্ক বেশি। এই মুহূর্তে দরকার তাদেরকে একটি নিরাপদ আশ্রয় এবং তাদেরকে খাবার, বিশেষ করে খাবার দাবারের ব্যাপারে তাদেরকে সাহায্য সহযোগিতা করা। আমি মনে করি আমার এই ভিডিওটি যদি কোনো আমার সিনিয়র সাংবাদিক বা শ্রদ্ধেয় সাংবাদিকগণ আমার এই ভিডিওটি দেখলে আপনারা
বাংলাদেশে উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে আলাপ আলোচনা করে আপনারা অতি সত্বর আপনারা এই লেবাননের ভুক্তভোগী প্রবাসী যারা আছে, যারা বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে বা এখনও আশ্রয় নিতে পারে নাই, এখনও বিভিন্ন জায়গায় তারা ঘুরে বেড়াচ্ছে, তাদের ব্যাপারে আপনারা অতি সত্বর যে কোনো একটি ব্যবস্থা গ্রহণ করবেন, তাহলে লেবাননের লক্ষাধিক প্রবাসীর জীবন রক্ষা পাবে এবং তারা অনেকটা সান্ত্বনা পাবে। আমি অনুরোধ করব বাংলাদেশ সরকারের প্রতি যে আপনি লেবানন প্রবাসীদের ব্যাপারে অতি সত্বর যে কোনো ব্যবস্থা করেন। যদি তাদেরকে এই মুহূর্তে ফিরিয়ে নিতে না পারেন, আপনি দরকার হলে বাংলাদেশ থেকে সাহায্য পাঠিয়ে আপনি তাদের জন্য খাবারের ব্যবস্থা করেন। সবচেয়ে বড় হলো একটি নিরাপদ আশ্রয়, যে কোনো একটি শেল্টার, যে কোনো একটি নিরাপদ জায়গা আপনারা চিহ্নিত করে সেখানে আপনাদের প্রবাসী বাংলাদেশের আপনি থাকার ব্যবস্থা করে দেন এবং সেখানে আপনারা খাবারের ব্যবস্থা করে দেন। তাহলে প্রবাসীদের, লক্ষাধিক প্রবাসীদের, যারা ভুক্তভোগী প্রবাসী, যারা এখনো আশ্রয়ের জন্য হন্য হয়ে ঘুরছে, তারা কিন্তু তাদের জীবনটা রক্ষা পাবে। তারা যে আতঙ্কগ্রস্ত, সেই আতঙ্ক থেকে তারা একটু একটু হলেও তারা একটু সান্ত্বনা পাবে। এবং আমি অনুরোধ করব আমার এই ভিডিওটি শেয়ার করার জন্য বাংলাদেশের বিভিন্ন সাংবাদিকগণকে এবং আমার ফেসবুকে যে সকল সাংবাদিক আছে তাদেরকে অনুরোধ করব, আপনারা এই লেবাননের ভুক্তভোগী প্রবাসীদের বিষয়টি তুলে ধরুন, যাতে বাংলাদেশ সরকার অতি সত্বর এই লেবানন প্রবাসীদের পাশে দাঁড়ায়, তাদের জীবনের পাশে দাঁড়ায়, তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করে এবং তাদেরকে যেভাবে হোক তারা বাংলাদেশ সরকার থেকে যে কোনো উপায়ে তাদেরকে যেন আশ্বস্ত করা হয়, এমনটাই কিন্তু আপনারা উদ্যোগ গ্রহণ করবেন বলে আমি ধারণা করছি এবং অনুরোধ করছি। এবং আমি এই ভিডিওটি সবাইকে শেয়ার করার জন্য আমি আমার বন্ধুবান্ধব যারা আছে তাদেরকে অনুরোধ করছি। আরেকটি কথা বলবো, আমাদের প্রবাসী অধিকার পরিষদের যে নুরুদ্দিন নুরু, ওনাকে অনুরোধ করব যে আপনি যেহেতু প্রবাসীদের নিয়ে কাজ করেন, আপনি প্রবাসীদের, এই লেবানন প্রবাসীদের বিষয়ে আপনি বাংলাদেশ সরকারের উচ্চ পর্যায়ে লেবাননের প্রবাসীদের সমস্যাগুলো তুলে ধরুন, তুলে ধরে আপনি এই প্রবাসীদের জীবনটি রক্ষা করুন। কারণ ইতিমধ্যে লেবাননের এই ভুক্তভোগী প্রবাসীরা অনেকটা কিন্তু আতঙ্কগ্রস্ত হয়ে তারা জীবনযাপন করছে, তাদের কাছে অর্থ নাই, তারা অনেকদিন ধরে অনেকে সারা মাস কাজ করেও বেতন টানতে পারে নাই এবং যার কারণে তারা এখন বর্তমানে অর্থ সংকটে ভুগছে। এখন দরকার প্রবাসীদের জন্য একটি নিরাপদ আশ্রয়, যেখানে প্রবাসী বাংলাদেশিরা নিরাপদে থাকতে পারবে এবং তিন বেলা খাবার খেতে পারবে, অন্তত তিন বেলা না হোক দুই বেলা অন্তত খাবার খেতে পারবে, এমনটাই কিন্তু চাইছে প্রবাসীরা। আর যদি কোনো ধরনের তাদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করা যায় সেটা আরও ভালো। অনেক প্রবাসী কিন্তু চাইছে বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য, এমনটাই কিন্তু তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানিয়েছে। তো আমি অনুরোধ করব আপনারা অতি সত্বর লেবানন প্রবাসীদের পাশে দাঁড়ান, তা যারা ভুক্তভোগী প্রবাসী তাদেরকে সাহায্য এবং সহযোগিতা করুন এবং বাংলাদেশের সরকারের উচ্চ পর্যায় থেকে যেন তাদেরকে সহযোগিতা করা হয় সে ব্যাপারে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা যে কোনো একটা উদ্যোগ গ্রহণ করে তারা তাদের পাশে দাঁড়ান। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।